জনাব মাহমুদুর রহমান সাহেবের কথা বললেন, ওনাকে আমি শ্রদ্ধা করি এবং ওনার যেই অনমনীয় অন্যায় ফ্যাসিবাদের বিরুদ্ধে ওনার যে ভূমিকা, এইটাকে আমি অবশ্যই শ্রদ্ধা করি এবং এটা আমাদের জন্য অনুকরণীয়। এবং যেই মামলায় ওনাকে জেলে যেতে হয়েছে, যেই মামলায় ওনার শাস্তি হয়েছে, এটা তো অত্যন্ত হাস্যকর। এই ফ্যাসিবাদী সরকারের অন্যতম শেখ হাসিনা, তার ছেলে জয়, তাকে হত্যা চেষ্টার মামলা, এর চাইতে হাস্যকর মামলা তো হতেই পারে না। এবং এই মামলায় অনেকে জামিনে আছে, সেইখানে উনি আসার পরে ওনাকে এই মামলায় গ্রেফতার করাটা আসলেই খুবই দৃষ্টকটু। বিশেষ করে এই বিপ্লবী সরকারের কাছে এটা অবশ্যই মানুষজন আশা করে নাই এবং এটা মারাত্মক একটা ভুল হয়েছে। আমি মনে করি মাহমুদুর রহমান সাহেবের কাছে এই সরকারের ক্ষমা চাওয়া উচিত। এই জন্য এই মামলা, যে সমস্ত মামলা এরকম হাস্যকর এবং যে সমস্ত মামলা গত সরকার উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিচার, কি বলে, বিরোধী দলের আন্দোলন, মিডিয়া এদেরকে দমন করার জন্য ব্যবহার করেছে, সেই সমস্ত মামলা এগুলো তো obvious on the face of it, prima facie এটা বোঝাই যায় এটা যে জয়কে হত্যা করার জন্য উনি বিদেশ থেকে ষড়যন্ত্র করছেন, এটা একটা হইতে পারে। তো এই ধরনের মামলাকে মামলা হিসেবে স্বীকার করা, এর ভিত্তিতে মানুষকে গ্রেপ্তার করা এই বিপ্লবী সরকারের, এটা আসলে যায় না বিপ্লবী সরকারের সাথে। আমি মনে করি মাহমুদুর রহমান সাহেবের উপরে ওটা অন্যায় করা হয়েছে এবং এই জন্য এই আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুলের ওনার কাছে ক্ষমা চাওয়া উচিত।